কাফি ভাই মোর প্রাণের ভাই, মোর দেশি ভাই, মোর ভালোবাসার ভাই। কাফি ভাই রিয়েল কথা বলে, সত্য কথা বলে, অথেন্টিক কথা বলে, পিওর কথা বলে, সবকিছুই ঠিক আছে। কাফি ভাইরে সবাই দিল থেকে পছন্দ করে, এজন্যই তো কাফি ভাইয়ের ভিডিও সবাই দেখে, কাফি ভাইয়ের লেখা বই সবাই কেনে। কাফি ভাইকে ভালোবাসে বইলেই তো সবাই বইমেলায় যাইয়া কো ছবি তোলে, কো সেলফি তোলে, কাফি ভাইয়ের বইগুলা কেনে। এই এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমালোচনার কারণও না, এটাও কোনো বিষয় না। বিষয় খালি একটাই, কাফি ভাই আমি মাইয়াগো হাত ধরিয়া টানাটানি করেন, মাইয়াগো হাত ধরিয়া মোচড়ামুচড়ি করেন, মাইয়াগো ওদিকে মাইয়াগো লগে ছবি তোলেন, পোলাগো লগে ছবি তোলেন না, এটাই অনেকের অভিযোগ। কাফি ভাই আপনি হইছেন একজন ভালোবাসার মানুষ, আপনারা সারা বাংলাদেশের মানুষ চেনে, ভালোবাসে এবং আপনারা মন থেকে তারা শ্রদ্ধা করে। আমেরে আমের থেকে তারা এইসব ভিডিও চায় না, আমের থেকে ভিডিও চায় রিয়েল, অথেন্টিক, সত্য, বাস্তব কথা, জাগো যেইয়া আগে বলছেন, যেইয়া দেখিয়া মানুষ আপনাকে চেনছে, আপনি ওই ধরনের ভিডিও আমাকে ছাড়ে দেন, আমরা প্রাণ ভরিয়ে দেখবো। কিন্তু ওই মাইয়াগো লগে ঘষাঘষি, মাইয়াগো হাত ধরে টানাটানি, এ মানুষ দেখবে না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইছেন, ঠিক আছে, আপনারা সবাই চেনে। কি কারণে চেনে? আপনার আগের ভিডিওর কারণে চেনে। এখন মানুষের কাছ থেকে আপনার ভালোবাসা কমে যাইতেছে, আর একটাই কারণ, আপনি মাইয়া লইয়া ভিডিও করেন, মাইয়ারে জাবরাইয়া ধরেন। আমের দ্বারা তো ইয়া মানুষ চায় না ভাই, আমের দ্বারা চায় আগের মতো সেই কয়েল লইয়া, কুত্তা লইয়া সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরেন, এই মানুষ চায়। কিন্তু আমি মাইয়া লইয়া জাবরাই ধরেন, এ মানুষ চায় না। আপনারা মানুষ এর লেগে ভালোবাসে না, আপনারা ভালোবাসে আপনি সত্যি কথা বলেন, বাস্তব কথা বলেন, অথেন্টিক কথা বলেন। এইয়া বাদ দেন ভাই, এইয়া বাদ দিয়া আপনি আগের মতো আগের মতো আপনি কয়েল লইয়া ভিডিও বানান আর জ্যা লইয়া ভিডিও বানান, আপনি আগের মতো সমাজের বাস্তব চরিত্রগুলো তুলে ধরেন, বাস্তব বিষয় লইয়া কথা বলেন, অথেন্টিক কথা বলেন, পয়েন্টে আসার কথা বলেন। এই এই আপনার কাছ থেকে মানুষ শুনবে, এই এই আপনার কাছ থেকে মানুষ আশা করে, মানুষ এই এই আশা করে যে আপনি সমাজের বাস্তব চরিত্রগুলা মানুষের সামনে তুলে ধরবেন। আমের এগুলাই মানুষ পছন্দ করে, আপনার ওইয়া পছন্দ করে না। কেউ চায় না যে কাফি ভাই মাইয়া লইয়া প্রকাশ্যে জাবরাই ধরুক, মাইয়া রাত ধরিয়া টানাটানি করুক, এ চায় না। আপনার লেখা বইগুলো দারুণ হয়, লেখা বইগুলো যদি দারুণ না হইতে হেলে মানুষ কেনতে না, আপনারা যদি ভালো না বাসতে হেলে মানুষ সামনের দ্বারা যাই সেলফি তুলতে না। তবে আপনার ভালোবাসা কিন্তু দিন দিন কমে যাইতেছে। একই কারণ, আপনি দারুণ নাজাত মাদ্রাসায় পড়ছেন, আপনারা কিন্তু সবাই ইসলামিক মাইন্ডের বোঝে। আপনি একজন ইসলামিক মাইন্ডের মানুষ হইয়া কেমনে প্রকাশ্যে এক মাইয়ারা জাবরাই ধরেন, তা কিন্তু মোটেই ঠিক না। আমি আপনার একজন ভালোবাসার ছোট্ট খাট্ট ভক্ত হিসাবে আমি বলতে পারি, আমি ভাই ইয়া বাদ দেন, এই মাইয়া লইয়া ভিডিও বানান বাদ দেন, আপনি আবার আগের মতো পয়েন্টে আসো, রিয়েল বাস্তব অথেন্টিক কথা বলেন। ভালোবাসার কাফি ভাই, কাফি ভাই জিন্দাবাদ।